কে নাচছিলা?
হাই ফ্রেন্ডস, হ্যালো, চলে এলাম, সবাই চলে এসো। Mihir Mahato, hi hi Mihir, hello. ওই বলো। তিতলি, হ্যাঁ বলো গো, কেমন আছো সবাই বলো। মিহির কেমন আছো গো? অনিমা দিচ্ছে হাই বোন, হাই দিদি। তো আমি যেতে পারিনি গো আজকে তোমার লাইভে, সরি। কারণ আমি বলেছিলাম হচ্ছে শুভকে বলেছিলাম, শিল্পাদিকে বলেছিলাম যে আমার বাড়িতে একটু আমার শ্বশুরের আজ একটু বাৎসরিক কাজ ছিল, তো ওই জন্য বাড়িতে কীর্তন হচ্ছিল। আমি বিকেলের লাইভটাও করতে পারিনি, সন্ধ্যাবেলা এসেছিলাম ওই জন্য, বুঝলে দিদি। আর বললাম ওদেরকে যে আজকে আমি দিদির লাইভে যেতে পারবো না গো। বলেছে তোমাকে? খাওয়া দাওয়া হলো? হ্যাঁ খেয়ে দিয়ে এলাম। প্রাণের বন্ধু বলছে প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। হুম, কেমন আছো প্রাণের বন্ধু দাদা বলো। মিহির বলছে লাইক ডান ওয়ান, হ্যাঁ লাইক করেছো, thank you, thank you so much. Anima দিদি আছো? বলো কি করছো দিদি? Like done, thank you, thank you like করার জন্য। হাই ফ্রেন্ডস, হ্যালো, কে কোথা থেকে দেখছো সবাই ঝটপট একটু কমেন্ট করো, লাইক করো। শুনতে পারছি না তোমাকে তাই।
তো সকলকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অনিমা দিদি বলো, তোমাকে বললো শুভ যে তিতলি আসতে পারবে না বলছিল বা কিছু বলছিল তোমার লাইভে গিয়ে আমার কথা? শুভ, শিল্পা দিদি কেউ কিছু বলছিল আমার কথা বলো? আমিও লাইভ করছিলাম, তোমার দাদা চলে এসেছে তাই আর লাইভ করলাম না। ও আচ্ছা, উম, তুমি তো তখন এসেছিলে সাড়ে সাতটার সময় লাইভে এসেছিলে। হ্যাঁ বলেছিল। হুম।
চোখ বন্ধ কর তাড়াতাড়ি।
মিহির বলছে তুমি কেমন আছো আজকে? আজকে আমি ভালো আছি গো, আমি ভালো আছি আজকে। অনিমা দিদি তোমার লাইফ কেমন হয়েছিল? ভালো হয়েছে? তোমার লাইফ তখন ভালোই হচ্ছে। বলো, রাতে রান্না বান্না হয়েছে, খাওয়া হলো, কি করছো বলো? খুব ভালো। হুম, ভালো হোক সবসময়, আহ, এরকমই হাসি খুশিতে থেকো। সবাই যেন তোমার লাইভে আসে। তোমার চ্যানেলটা অনেক দিনের হয়ে গেল, এতদিন পর তুমি একটু সাফল্য পাচ্ছ, তো আমি বলবো তোমার চ্যানেলটা আরো মানে এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক, তোমার কষ্টের ফল তুমি পাও, সেটাই বলবো।
চোখ বন্ধ করতে বল।
হাই হ্যালো, কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো লাইভে। হ্যালো ফ্রেন্ডস, যে যে আছো সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আরিফ বাংলাদেশ থেকে, আচ্ছা বাংলাদেশ থেকে বলছো, thank you আমার লাইভে আসার জন্য। তো আমার লাইভে এসে কেমন লাগছে বলো? আশা করছি ভালো লাগবে, কারণ লাইভে এসছো, আমার সাথে কথা বলো, সবাই আছে দেখো, অনেক ফ্রেন্ডস আছে, সবার সাথে গল্প করো, আমার সাথেও আলাপ করো, কেমন লাগছে বলো। ভারতের কোথায় থাকেন? আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া জেলায়। আচ্ছা, তুমি কি আমার কথাটা রাখবে না সত্যি? শিল্পা দিদি এসছে, শিল্পা দিদি বলছে কি গো, বলো গো শিল্পা দিদি।
চোখ বন্ধ কর।
উম, মিনহাজ মন্ডল, ওই বউ রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? খাওয়া হলো? হ্যাঁ দিদি খাওয়া হয়েছে গো, তোমার খাওয়া হলো বলো? এখনো শুভ আসেনি কিন্তু। অনিমা দিদি এসছে দেখো, অনিমা দিদি আছে, শিল্পা দিদি, অনিমা দিদি এসছে দেখো লাইভে।
হচ্ছে বলো। হ্যাঁ বলছি তো, বলো। হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো বলো ঝটপট। খাচ্ছি, ও খাচ্ছ আর আমার লাইভটা জয়েন করেছো। শুভ গাড়ি চালাতে চলে গেছে, ও আচ্ছা। অনিমা দিদি লাইভে গিয়ে বলছিল যে গাড়ি চালাতে যাবো, তাই বলছিল। শুভকে মিস করছি রাতের লাইভটাতে এখন। শুভ থাকলে লাইফটা পুরো জমিয়ে দেয়, খুব ভালো লাগে। শুভ একটা মিষ্টি ছেলে, খুব ভালো। Hi hi hello hello friends, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তো কেমন লাগছে বলো আমার লাইভে এসে? হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু বলো। ঠিক বলেছো, হ্যাঁ গো, শুভ খুব একটা মিষ্টি ছেলে, আমার তোকে খুব ভালো লাগে, আমি তোকে ভাই বলি। তো বেশ হাসি মজা করে একদম লাইফটা জমজমাট করে রাখে। জয় বলো বলো। বলছি ওই আপু, ওই আপু একটা কথা বলতাম, বলো বলো বলো।
শোয়া, এখন শোয়া। ভালোবাসো তো, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
রাহিন দাস হাই, ভালো আছেন? ভালো আছেন তো কি? হ্যাঁ আমি ভালো আছি গো। মিনাজ বলছে ওই গো ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। কি গো তুমি আবার কান্না করছো কেন? কি হয়েছে বলো, কি বলতে চাও? হাসছো কান্না করছো, কি হয়েছে বলো? আচ্ছা দিদি, মাং মানে কি দিদি? জানি না গো। আচ্ছা আছে আচ্ছা ঠিক আছে। কুশর শেখ, কুশর এসছে, বলো কুশর কেমন আছো? সকলকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন করেছো সবাইকে বলবো প্লিজ সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দাও। আর যারা নতুন আছো চ্যানেলে সবাই প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যেহেতু তোমরা আজ নতুন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ঘন্টাটা টমটম করে বাজিয়ে দিও। তাহলে আমি লাইভে এলে আমার লাইভে যদি তোমরা আসতে চাও তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, তো তোমরা আমার লাইভে চলে আসতে পারবে, বুঝলে, আমার সাথে কথা বলতে। তো লাইভে এসে সবার কেমন লাগছে বলো? হ্যালো হাই, তো কেমন লাগছে বলো আমার লাইভে এসে সবার? শুভরাত্রি সবাইকে।
আজাইরা গোলপান, কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো। হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো বলো? Kaushal Sheikh said hi hi hi, hello friends. সকলকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো কে কোথা থেকে দেখছো বলো? ব্যারিস্টার রিমান, বাংলাদেশ হাইকোর্ট ভালো নাই। প্রেমিকা ফোন রিসিভ, প্রেমিকা ফোন রিসিভ করে না। ও আচ্ছা তাই, প্রেমিকা ফোন রিসিভ করছে না। আজারা গোলপান, বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, thank you Bangladesh থেকে এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। অমিত এসছে, লাইক ডান দিদি, thank you Amit. আমি জানি তুমি লাইভ এলে আমি তোমার লাইকটা পাবোই, জানতাম ভাই। কাজ হয়েছে অমিত ভাই? কাজ হয়েছে তোমার বলো? সৌরভ দাস বলছে হ্যালো বৌদি, কেমন আছেন? আপনাকে অনেক ভালো লাগছে। আচ্ছা, thank you, thank you so much. আমি বলছে কাজ করছি গো। ও আচ্ছা, কাজ করছো তো কতক্ষণ কাজ করো ভাই? অনেকটাই তো রাত হলো গো, সাড়ে দশটা বাজে। কাজ হয়নি, খাওয়া হয়েছে বলো? সৌরভ দাস, দাদা কোথায় বৌদি? দাদা বাড়িতে গো, দাদা বাড়িতে। আচ্ছা, তোমরা লাইভ কমেন্ট করছো অনেকেই, কিন্তু কেউ লাইক করছো না কেন বলো তো? সবাই একটু তো কিপটেমি করছো কেন? সবাই একটু ভালোবাসা দিয়ে একটু লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে, বুঝলে? সবাই একটু লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। শুনছি কাজ করবেন না আজকে? কি কাজ করব, কাজ করছি তো। হ্যালো হাই, আর কে কোথায় আছো? ঝটপট ঝটপট চলে এসো সবাই প্লিজ একটু।
সৌরভ বলছে না বৌদি এই কাজ না, দাদার সাথে খেলা সারাদিন কখন। আর কে কোথায় আছো ঝটপট সবাই একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। আপনি অনেক সুন্দরী। আচ্ছা thank you. আর কে কোথায় আছো প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো। শিল্পী বলছে টাটা, ছেলেকে ঘুম পাড়াবো। ও আচ্ছা, আর থাকবে না, ছেলেকে ঘুম পাড়াবে দিদি? আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়াও। খাওয়া হয়ে গেল? বলছে বলো তো কিছু, বলছি তো কি বলবো বলো। আর কে কোথায় আছো ঝটপট চলে এসো সবাই। শিখা বলছে আমি হলে তো লাইভ করতে দিতাম না, আপনার সব কতবার জিজ্ঞাসা করলাম। কথা বলছি তো, কথা বলছি তো। আর কে কোথায় আছো ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই। মুস্কুরানে কি বজা তুম শিল্পাইদি বলছে শুভরাত্রি।
শুভরাত্রি দিদি ভাই, তোমাকেও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি কালকে যখন লাইভে আসবো চলে আসবে। তুমি নেই, তুমি চলে যাচ্ছ, শুভ নেই, ভালো লাগছে না গো। তো ঠিক আছে, ভালো থেকো, বাই, আবার কালকে এসো। রাই দাস, হাই হাই রাই, হ্যালো, কেমন আছো বলো রাই? কোথা থেকে দেখছো রাই বলো? স্যার শেখ আছে, হাই হাই। কেন কি হলো তোমার? কিছুই হয়নি, কি হবে বলো? রাই বলছে ভালো আছি। আচ্ছা, তুমি খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি গো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। শিল্পাদি বলছে কাল কখন লাইভ করবে? তোমার কাছে নোটিফিকেশন যাচ্ছে না? নোটিফিকেশন তো যাবে। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, পাশে আছো, নোটিফিকেশন তো যাবে। আমি ওই ওরকম টাইমে আসবো, ওই এগারোটা, দুপুরকার লাইভটা এগারোটায় আসি তো, মানে সকালের দিকে যে লাইভটা করি। আমি একটু বেশি বেশি লাইভ করছি এখন, বুঝলে দিদিভাই? আমার একটু মানে লাইভে লোকজন আনতে গেলে একটু বেশি বেশি করে লাইভ করতে হচ্ছে। তো আমি রাতেও লাইভে আসছি, দিনেও লাইভে আসছি। চলে এসো, নোটিফিকেশন পেয়ে যাবে, চলে এসো। এগারোটার সময় আসি, আর রাত এরকম সময় আসবো। চলো আমরা কোথাও পালিয়ে যাই। আচ্ছা, সৌরভ বলছে বৌদি আপনার অনেক সুন্দর। আর কে কোথায় আছো চটপট চলে এসো সবাই। যারা নতুন আছো লাইক করনি সবাই একটু স্ক্রিনে পালাবে, তাহলে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করো। কমেন্ট করছো লাইক করছো না, লাইক করো প্লিজ, লাইক করো। জনি বৌদি তোমাকে খুব কিউট লাগে, তাই গো, thank you. যারা নতুন এসছো, বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া জেলায়।
যারা নতুন এসছো সবাইকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। না হলে যাই দেখি কাউকে পায় নাকি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই, একটু ভিডিওগুলো দেখো প্লিজ, ভিডিওগুলো দেখো সবাই একটু বেশি বেশি। জনি বলছে বৌদি তোমাকে দেখতে মনে হয় সব সময় দেখেই যায়, তাই দেখো। এতদিন একই ভাব সর। আচ্ছা তোমরা যারা কমেন্ট করছো লাইক করছো না সবাই প্লিজ একটু লাইক করো না, ঝটপট একটু লাইক করো না, স্ক্রিনে ডাবল টাচ করে দাও না, লাইক হয়ে যাবে। এতদিন এক বাড়িতে ভালো লাগে তোমার? হ্যাঁ ভালো লাগে গো। তোমার হাই, কি ব্যাপার, কোথায় সব? তাড়াতাড়ি এসো, কমেন্ট করো, কমেন্ট ফার্স্ট। ধুর আমি গেলাম তাহলে, তুমি থাকো। কেন? না না থাকো থাকো থাকো, কেন যাচ্ছ? জনি বলছে বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি বেথুয়া ডহরি, নদিয়া জেলায় গো, বেথুয়াতে আমার বাড়ি, বেথুয়া ডহরি নদিয়া জেলায় আমার বাড়ি।
বৌদি ঘুম পাচ্ছে? হ্যাঁ গো, ঘুম তো পাবেই একটু। অমৃতা সরকার, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ। কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অমৃতা, বলো কেমন আছো? রাধে রাধে। Hi friends, hello.